শীতের ফুলের নানা ধরনের ভ্যারাইটি আছে। এটা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকার অনেক কয়টা ভ্যারাইটি আছে। শীত পড়তে থাকে, আস্তে আস্তে ওরা ফুটতে শুরু করে। আমার খুব ভালো লাগে এই চন্দ্রমল্লিকা। আজকে একটা নার্সারিতে কিছু গাছ আমি দেখতে পেলাম, অসাধারণ সুন্দর ফুটে আছে চন্দ্রমল্লিকাগুলা। অনেক অনেক ভ্যারাইটির হয় বিধায় বাগানকে আলোকিত করে রাখার জন্য চন্দ্রমল্লিকার কোনো বিকল্প নেই। এই যে ফুলটা দেখেন কত সুন্দর স্তরে স্তরে সাজানো আছে। আসলে চন্দ্রমল্লিকা বাগান আলোকিত করে রাখতে চাইলে আপনি বাগানে অবশ্যই চন্দ্রমল্লিকা লাগাবেন। এখানে গাছগুলা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডেন্টাচ, এটা শীতের ফুল। এটাও অনেক ভেরিয়েশন আছে, অনেক কালারফুল এই গাছগুলা হয়। আর এগুলা বেসিক্যালি শীতের গাছ। শীতের গাছ হলেও যদি আপনি যত্ন রাখতে পারেন তাহলে 7-8 মাস গাছগুলা সারভাইভ করে বা টিকে থাকে। এখানে ছোট ছোট বীজ হয়, এটারও অনেক অনেক ভ্যারাইটি আমাদের দেশে পাওয়া যায়। আপনি চাইলে আপনার বাগানে, ঘরে, বারান্দায় এই ডেন্টাচ গাছগুলা লাগাতে পারেন। আর ডেন্টাচের বৈশিষ্ট্য হচ্ছে একবার ফুটে অনেক দিন থাকে এবং খুব গাছটা ভরে যায়। এটা হচ্ছে গাঁদা। গাঁদা ফুল আমি 3 ধরনের এখানে দেখতে পেলাম। একটা হচ্ছে লাল গাঁদা, যেটা আমি এর আগে কখনো দেখিনি। কৃষ্ণ গাঁদাটা দেখেছি কিন্তু লালটা দেখিনি। এটা হচ্ছে হলুদ। আর এটা হচ্ছে আরেকটা দেখতে পেয়েছি, সেটা হচ্ছে কাঁচা হলুদ। এই যে হলুদ, ওইটা একটু লালচে হলুদ। এখানে গোলাপের আধিক্য দেখতে পেলাম, অনেক কয়টা গোলাপের ভেরিয়েশন এখানে আছে। গোলাপেরও ভিন্ন ভিন্ন নাম হয়, আমরা অনেকেই হয়তো জানি না। সাম্বা আছে, অ্যাব্রাকেড্যাব্রা আছে, ইরানি গোলাপ আছে। আর আমরা গোলাপ বলতেই কিন্তু একটা গোলাপকেই বুঝি, বাট গোলাপেরও অনেক ভিন্ন ভিন্ন নাম হয়। এই যে একটা গোলাপ দেখতে পাচ্ছেন, তাজমহল গোলাপ আছে এখানে। তাজমহল যদিও গোলাপটা এখানে নেই। আর ইনডোরের গাছ হিসেবে আপনারা এই ভিন্ন ধরনের পাতুফস রাখতে পারেন। পাথুফস আপনার বারান্দায় বা অন্ধকার বা আলোকিত স্থানেও আপনি রাখতে পারেন। এগুলা ইনডোরেই ভালো হয়, পানির মধ্যে রাখতে পারেন অথবা মাটির মধ্যেও রাখতে পারেন। ইনডোরের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে পানি কম শোষণ করে এবং অনেক দিন ভালো থাকে। এই যে একটা ইনডোর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্লাস্টিক প্লাস্টিক লাগে। আসলে এটা প্লাস্টিক নয়, এটা প্লাস্টিকের মতো লাগলেও এটা একটা জীবন্ত গাছ। একটা গাছই অনেক দিন ধরে এখানে আছে বিধায় অনেকটা লতানো হয়েছে। এই লতানো গাছগুলো আমার ভালো লাগে, তাই লাগানো। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন, এটা ইফোরবিয়া গোত্রের একটা গাছ, যেটাকে ইফোরবিয়া মিলি বলা হয়। এখানে দুইটা ভ্যারাইটি আছে, আমরা খেজুর গাছ বলি মজা করে। এখানে হচ্ছে কাটা মুকুট বা ক্রাউন অফ থ্রোনস, এটার নাম হচ্ছে বনলতা। বাংলাদেশে বনলতা বলতে এটাকে বোঝায়, আর নামটা আমিও রেখেছিলাম, এটার নাম বনলতা। এটা একটা সাকুলেন্ট। সাকুলেন্ট হচ্ছে গাছের মধ্যে পাতার মধ্যে পানি সংগ্রহ করে রাখে। মরুভূমির গাছ, অনেক হার্ডি গাছ, আপনি যদি পানি না দেন তাহলেও সে মারা যাবে না। এগুলার নাম হচ্ছে গোস্তাভিয়া। এগুলাও খুব সুন্দর ফুল হয়। এই যে সাকুলেন্ট দেখতে পাচ্ছেন, এগুলা পাতার মধ্যেই ওদের বংশ বিস্তার হয়। আজকের মতো ধন্যবাদ সবাইকে।